বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে নিয়ে আসলাম আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা এটা হচ্ছে মিরপুর, ঢাকার অবস্থিত। আমি যখন চিকিৎসা করতে গেছিলাম ঢাকায়, সে সময় ওখানে গিয়ে একটু চিড়িয়াখানাতে দেখে আসছিলাম, তার ভিডিওটা নিয়ে আসছিলাম আপনাদের দেখাবার উদ্দেশ্যে। তা দেখে একটু জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আর এখানে বিভিন্ন প্রকার প্রাণীর দেখতে পাবেন আপনারা, হয়তো দেখে আপনাদেরও অনেক ভালো লাগবে। বাঁদরের দেখেন দুষ্টামি শুরুতেই। এগুলো হচ্ছে মাইয়া হরিণ, যেগুলো হরিণ বলি আমরা, চড়তেছে ওখানে ভিতরে অনেক আছে হরিণগুলো দেখেন, দেখাচ্ছি অনেক দূর থেকে, তারা দেখার চেষ্টা করতেছে আপনাদের। দেখেন আপনারাও, কিছু কাছে চড়তেছে নিচে, দেখেন অনেক ভালো লাগবে দেখে হয়তো। মাইয়া হরিণ। তো হরিণগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে। দেখেন আপনারা হরিণগুলো চড়তেছে এদের নিজস্ব এলাকায়। হচ্ছে বক, বক পাখি। দেখেন ওখানে অনেকগুলো বক দেখতে পাচ্ছি, ওখানে আছে খাঁচার ভিতর বক অনেক।
এক প্রকার বক। বকগুলো দেখেন। এগুলো হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, দেখেন বাঘ ভিতরে ঘুমাচ্ছে। ওই দেখেন বাঘ, বাঘ ঘুমাচ্ছে। এখানে দেখার চেষ্টা করতেছি বাঘকে। দুইটা দেখেন, দুইটাই ঘুমাচ্ছে। আরেকটা খাবার খাচ্ছে। রয়্যাল বেঙ্গল টাইগার, যেগুলো বাঘ বলি। দেখেন, ঘুমাচ্ছে নিজস্ব।
রয়্যাল বেঙ্গল, নামও দিছে বর্ষা স্ত্রী। এর স্ত্রীর নাম বলো বর্ষা। সত্যি অনেক সুন্দর নাম দিছে স্ত্রী বর্ষা আর স্ত্রী সাইয়া, দুইটা স্ত্রী, একটার নাম বর্ষা, একটার নাম সাইয়া। সত্যি অনেক সুন্দর নাম। এগুলো হচ্ছে পাখি। হ্যাঁ, দেখেন শঙ্খচিল, এগুলো শঙ্খচিল পাখি, অনেক সুন্দর। আপনারা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই জানাবেন। ভুবনশীল এগুলো দেখেন, এগুলো হচ্ছে মায়াবী হরিণ আবার। এরা নিজস্ব জায়গায় ঘোরাঘুরি করতেছে। গয়াল এগুলো, গাদা, গয়াল গাদা। আমি জীবনে প্রথম দেখলাম গাদা এখানে এসে।
এমনি টিভিতে বা অন্য কোথায়ও দেখছি, কিন্তু বাস্তবে গাধা এই প্রথম দেখলাম এখানে এসে, তাও নিজের চোখে চিড়িয়াখানায় এসে দেখলাম। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লামা, এগুলো সম্ভবত আমাদের এখানের পশু না, এগুলো বাইরের দেশের মনে হয়। আমিও প্রথম দেখলাম। এই নামে যে পশু আছে এটা প্রথম দেখলাম আজকে। লামা, ক্যাঙ্গারু দেখেন, ক্যাঙ্গারু খুবই শান্তশিষ্ট নিরীহ প্রাণী, দেখো অনেক ভালো লাগতেছে। এখানে অনেক প্রাণী আছে যেগুলো আমরা সচরাচর তো জীবনে কোনোদিন দেখি নাই, এখানে এসে দেখলাম। এটা হচ্ছে জেব্রা, দেখেন জিরাফ, জিরাফ, জেব্রা না জিরাফ, অনেক লম্বা, অনেক লম্বার জন্য জিরাফকে সহজে চেনা যায়। অনেক লম্বার জন্য জিরাফকে সহজে চিনা যায়। এদের গলাটা অনেক লম্বা, তার জন্য। আর দুইটা দেখেন অনেক দূরে, আর একটা এদিকে আসতেছে আমাদের দিকে, আমাদের পাশে আসতেছে। দেখেন একদম কাছে চলে আসছে, সত্যি অনেক ভালো লাগতেছে, একদম কাছে। মনেও কৌতূহল জাগছে মনে হয় আমাদের দেখার জন্য, অনেক কাছে চলে আসছে আমাদের, দেখেন।
এত কাছে দেখে অনেক ভালো লাগতেছে। সত্যি অন্যরকম এক অনুভূতি। এগুলো হচ্ছে ময়ূর, সাদা ময়ূর। এগুলো তো সহজে চেনা যায়, আর ওই সাদাগুলো তো দেখি নাই। ময়ূর দেখেন। ময়ূর দেখেন। নীল ময়ূর, নীল ময়ূর দেখলাম, সাদা ময়ূর দেখলাম, বিভিন্ন প্রকার ময়ূর। ইমু পাখি, অনেক বড় হয় ইমু পাখি। ইমু পাখি। সাদা ময়ূর। এগুলো হচ্ছে গাধা। দেখুন, একদম কাছে চলে আসছে গাধা।
গাধা বললে চিনে সবাই। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।